বাঙালির শৈশব মানে ঠাকুমার ঝুলি হাতে পড়েনি এরকম বাঙালি বিরল। আর ঠাকুমার ঝুলি মানে সেই গল্পটা নিশ্চয়ই মনের স্মৃতিকোঠায় আছে, হবুচন্দ্র রাজা আর তার গবুচন্দ্র মন্ত্রী, একজন বোকা রাজা আর তার ততোধিক বোকা মন্ত্রী, যারা কানে তুলো দিয়ে নাক বন্ধ করে সিন্দুকের ভিতরে ঢুকে বসে থাকতো যাতে বুদ্ধি না বেরিয়ে যায়। শেষ পর্যন্ত সেই গল্পের শেষ হয় এইভাবে যে হবুচন্দ্র রাজা আর গবুচন্দ্র মন্ত্রী দুজনে দুটো শুলে নিজেরাই চড়ে মৃত্যুবরণ করেন। ভারী মজার সে গল্প, কিন্তু আমি সেই গল্পের কথা বলছি না। আমি বলছি এই হবুচন্দ্র রাজা আর গবুচন্দ্র মন্ত্রী এরা কি একেবারেই রূপকথার কাল্পনিক চরিত্র? না, এই হবুচন্দ্র রাজা আর গবুচন্দ্র মন্ত্রী বাংলায় ছিল। পাল যুগের শেষ আর সেন যুগের শুরু, এই যে বাংলার সময়টা, এই সময় যে কোনো রাজত্বের শেষ আর অন্য রাজত্বের শুরুর মাঝখানের সময়টা বেশ একটু টালমাটাল চলে। এই সময় ত্রিহুত, অর্থাৎ আজকের দিনে মিথিলা বা বিহার বলা ভালো, সেখানের একজন সামন্ত রাজা ছিলেন মানিকচন্দ্র। এই মানিকচন্দ্র খুব বিখ্যাত রাজা। মানিকচন্দ্রের স্ত্রী ছিলেন ময়নামতি। নাথ ধর্মের যারা উপাসক তাদের সঙ্গে ময়নামতির একটা নিবিড় যোগাযোগ আছে। নাথ ধর্ম বা নাথ সম্প্রদায় সম্বন্ধে একটু ছোট্ট করে বলে রাখি, ভারতের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আদিত্যনাথ যোগী, এই যে নাথ যোগী কথাটা আছে, এই নাথ যোগী একটা সন্ন্যাসী সম্প্রদায়। এই নাথ সম্প্রদায়ের উৎপত্তি হয়েছিল বৌদ্ধ ধর্মের সঙ্গে শৈব ধর্মের মোটামুটি মিলনে। তো সময়টাও কালাকালটাও ঠিক সেই সময় যেখানে পাল যুগ শেষ হচ্ছে, সেন যুগ শুরু হচ্ছে, অর্থাৎ বৌদ্ধ ধর্মের একটা রাজত্বকাল শেষ হচ্ছে, ব্রাহ্মণ্য ধর্ম বা হিন্দু ধর্মের রাজত্বকাল শুরু হচ্ছে। সেই সময় ছিল মানিকচন্দ্রের রাজত্বকাল। এই মানিকচন্দ্রের স্ত্রী ময়নামতি ছিলেন গোরক্ষনাথের সরাসরি শিষ্য। গোরক্ষনাথ ছিলেন নাথ যোগীদের আদিগুরু বলা হয়। কাহিনী লম্বা করব না, অন্যদিকে চলে যাচ্ছে। এই মানিকচন্দ্র ময়নামতির পুত্র গোপীচন্দ্র আর গোপীচন্দ্রের পুত্র উদয়চন্দ্র। এই উদয়চন্দ্রের ডাক নাম ছিল ভবচন্দ্র। উদয়চন্দ্র খুবই বোকাশোকা লোক ছিলেন, কিন্তু উত্তরাধিকার সূত্রে রাজত্ব পেয়েছিলেন। আর উদয়চন্দ্রের যিনি মন্ত্রী ছিলেন তিনিও ততোধিক বোকা ছিলেন। ফলে প্রজারা ভবচন্দ্রকে পাল্টে হবচন্দ্র বা হবুচন্দ্র আর তার মন্ত্রীর নাম গবুচন্দ্র করে দিয়েছিল। অবশ্য কাহিনীতে অতিরঞ্জন আছে, হবুচন্দ্র রাজা আর তার গবুচন্দ্র মন্ত্রী শেষে নিজেদের শুলে নিজেরাই চড়েছিল। বাস্তবে অবশ্য তেমনটা হয়নি।